ও খালু, ও টনি এখন কোথায় আছে?
সালমা,
ও টনি, কাল রাতে ফিফি করে পানি হয়েছিল না, ভিজে গেছে। আমি তো সকালবেলা আঁকা ধরে থেকে পাইনি, লোকের বাড়ি থেকে আগুন চাইলে এসে আঁকা ধরেছি।
আমার বউয়েরও অনেক স্বপ্ন আছে, সেগুলো পূরণ করতে হবে না?
কিন্তু আমি কি তোমাকে ছেড়ে থাকতে পারবো নাকি?
কি গো সালমা, তোমার রাস্তায় যত দেরি হইলো? আমি তোমার লেগে জিলাপি এসে কখন থেকে বসে আছি। এই লাও।
আমি জিলাপি খাবো না।
কেন? তুমি জিলাপি খেতে ভালোবাসো বলেই তো আমার হাট থেকে কিনে আসনু।
রাখো তো তোমার জিলাপি।